প্রিয় দর্শক, মৃত্যুর নাম শুনলেই আমাদের মনে এক ধরনের ভয় কাজ করে। কিন্তু একটা প্রশ্ন প্রায় সবার মনেই জাগে, মানুষ মারা যাওয়ার পর কখন বুঝতে পারে যে সে আসলে মারা গেছে? মৃত্যুর সেই প্রথম মুহূর্ত কেমন হয়? আজ আমরা জানব কুরআন ও হাদিসের আলোকে মৃত্যুর পর মানুষের প্রথম অভিজ্ঞতা কি, সে আসলে কখন বুঝতে পারে যে তার জীবন শেষ হয়ে গেছে। এ আলোচনা আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিতে সাহায্য করবে ইনশাল্লাহ। আল্লাহ বলেন, সূরা কাফ ৫০ নম্বর আয়াত, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। অর্থ, মৃত্যুর তীব্র যন্ত্রণা সত্য সহকারে এসে যাবে। এটাই সেই জিনিস যেটি থেকে তুমি সব সময় পালাতে চেয়েছিলে। মৃত্যুর সময় যে যন্ত্রণার সম্মুখীন হয় তাকে বলা হয় সাকরাতুল মাউত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে দোয়া করেছিলেন, হে আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা সহজ করে দাও। এতে বোঝা যায় এমনকি নবীরাও মৃত্যুর কষ্ট অনুভব করেছেন। সাহাবীদের ঘটনা পড়লে দেখা যায়, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু মৃত্যুর সময় কোরআন তেলাওয়াত করতে করতে শহীদ হন। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু মৃত্যুর সময় বলেন, আগামীকাল আমি প্রিয় নবীর সাথে দেখা করব। এতে বোঝা যায় মৃত্যুর সময় মানুষ বুঝতে শুরু করে যে সে দুনিয়া ছাড়তে যাচ্ছে। কেউ আনন্দিত হয়, কেউ আতঙ্কিত হয়। অংশ ২, রূহ বের হওয়ার মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনের রূহ ফেরেশতারা বের করে নেয় মিষ্টি পানির ফোঁটার মতো সহজভাবে, আর কাফিরের রূহ টেনে আনা হয় কাঁটাযুক্ত লোহার খঞ্জর দিয়ে টানার মতো কষ্টদায়কভাবে। মুসনাদে আহমদ। একজন মমিনের রূহ বের হওয়ার সময় তার মুখে প্রশান্তি ফুটে ওঠে। অনেক সময় তার মুখ থেকে কালেমার শব্দও শোনা যায়। কিন্তু কাফির বা গুনাগারের রূহ বের হওয়ার সময় সে ভয়াবহ কষ্ট পায়। তার মুখ বিকৃত হয়ে যায়, সে চিৎকার করতে চায় কিন্তু পারে না। এই মুহূর্তেই মানুষ বুঝতে পারে যে আমি মরে গেছি, আমার দুনিয়ার সময় শেষ, আর কোনো সুযোগ নেই। অংশ ৩, ফেরেশতাদের সাক্ষাৎ। আল্লাহ বলেন, সূরা আন-নিসা ৪ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকা। অর্থ, যাদের মৃত্যু ফেরেশতারা গ্রহণ করে, মৃত্যুর সঙ্গে সঙ্গেই ফেরেশতারা এসে রূহকে নিয়ে যায়। মোমিনদের ক্ষেত্রে ফেরেশতারা সাদা উজ্জ্বল মুখে আসে বলে, তোমার জন্য জান্নাতের সুসংবাদ আছে, ভয় করো না, দুঃখ করো না। আর কাফিরদের ক্ষেত্রে ফেরেশতারা কালো চেহারা নিয়ে দাঁড়ায় এবং বলে, হে অপদার্থ আত্মা, বের হয়ে আসো, তোমার জন্য জাহান্নামের শাস্তি অপেক্ষা করছে। তখন মৃত ব্যক্তি পুরাপুরি নিশ্চিত হয়ে যায় সে কোথায় যাচ্ছে। অংশ ৪, কবরের প্রথম মুহূর্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন কবরস্থ করা হয় এবং তার সঙ্গীরা চলে যায়, তখন মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। বুখারী, মুসলিম। অর্থাৎ কবরের মাটির নিচে নেমেই মানুষ বুঝে যায় সে আর দুনিয়ায় নেই। এরপর আসে মুনকার নাকিরের প্রশ্ন, তোমার প্রভুকে, তোমার দিন কি, তোমার নবী কে? মুমিন সহজে উত্তর দেয়, আমার প্রভু আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কাফির বা গুনাগার উত্তর দিতে পারে না, শুধু বলে, আহ, আমি জানি না। মুমিনের কবর জান্নাতের বাগানের মতো প্রশস্ত হয়ে যায়, আর কাফিরের কবর সংকুচিত হয়ে যায়, তার হাড় পর্যন্ত চূর্ণ হয়ে যায়। এখানে মানুষ সবচেয়ে স্পষ্টভাবে বুঝতে পারে সে মারা গেছে এবং এক নতুন জীবনের সূচনা হয়েছে। উপসংহার। তাহলে আমরা দেখলাম, মানুষ মারা যাওয়ার পর রূহ বের হওয়ার মুহূর্তেই বুঝতে শুরু করে যে সে মারা গেছে। ফেরেশতাদের সাক্ষাতে তা নিশ্চিত হয়, আর কবরের প্রথম রাতেই সে নিশ্চিতভাবে জেনে যায় তার দুনিয়ার জীবন শেষ, আখিরাত শুরু। কোরআনে আল্লাহ সতর্ক করেছেন, সূরা মুনাফিকুন ৬৩ নম্বর আয়াত, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে কিছু সময় দাও যাতে আমরা দান সাদাকা করি এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতে পারি। কিন্তু তখন আর সময় দেওয়া হবে না। তাই ভাই ও বোনেরা, মৃত্যুর আগে প্রস্তুতি নিতে হবে। কালেমা, নামাজ, দান সাদাকা আর ভালো কাজই হবে মৃত্যুর পর একমাত্র সম্বল। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন। আমিন।